আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের সাথে আজকের এই ভিডিওটা নিয়ে কথা বলবো ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট কী বা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট কীভাবে কাজ করে। এই আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে যে বিষয়গুলো আসলে অনেকে জানি না, এই বিষয়গুলো থেকে আপনারা দেখলে আপনাদের ভালো একটা আইডিয়া আসবে। যারা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট নিয়ে কাজ করেন বা অনেক জায়গায় তারা ভাইবা দিতে গেলে বিভিন্ন ধরনের প্রশ্নগুলো জিজ্ঞেস করা হয় যে অনেকেই বলতে পারে না, অনেকেই বলতে পারে। আমি আশা করব ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের ভালো একটা নলেজ আসবে যে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট কী, এটা কীভাবে কাজ করে টেক্সটাইল ইন্ডাস্ট্রির জন্য। তাহলে চলুন আমরা আর কথা বাড়াবো না, আমরা এখন সরাসরি দেখবো যে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট কীভাবে কাজ করে। এই প্লান্ট সম্বন্ধে আমাদের একটা আইডিয়া চলে আসবে যদি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণটা দেখেন। আমরা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বলতে আমরা WTP বুঝি এবং ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট কাকে বলে এটা আগে আমরা জানবো। যে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট হলো যেখানে ভূগর্ভস্থের পানি অথবা নদী বা বৃষ্টি অন্যান্য উৎস থেকে পাওয়া পানিগুলো র ওয়াটার হিসেবে আমরা ধরি, বিভিন্ন প্রক্রিয়ায় পরিশোধন করে তা বিশুদ্ধ ও নিরাপদ ব্যবহারের উপযোগী করা হয়, তাকে ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট বলে। কেন WTP পানি ট্রিটমেন্ট করা প্রয়োজন টেক্সটাইল শিল্প বা ইন্ডাস্ট্রির জন্য? এখানে দেখা যাচ্ছে ডাইং ও ফিনিশিংয়ের মান বজায় রাখা। অপরিশোধিত পানি লবণ, লোহা, ক্যালসিয়াম বা ম্যাগনেসিয়াম থাকলে এই রং ঠিকমতো বসে না কাপড়ের মধ্যে, বা কাপড়ের রং ফেসকে যায় বা ঠিকমতো তারা ডাইং করতে পারে না ওয়াটার ট্রিটমেন্ট প্লান্ট না থাকলে। বা বয়লার বা চুল্লি বা মেশিন রক্ষায় আমরা জানি যে বয়লারে যে আমরা পানিটা দেই ফিড ট্যাঙ্কে, সেই পানিটা আসলে WTPর মাধ্যমে একটা পানি ট্রিটমেন্ট করে বয়লারে দেওয়া হয়। যেমন র ওয়াটার পানি সরাসরি বয়লারে দিলে স্কেলিং বা কোরোশন ঘটতে পারে বা পড়ে। সেক্ষেত্রে আমরা যদি বয়লারের জন্য একটা WTP plant করি, সেক্ষেত্রে আমাদের বয়লারে কোনো স্কেলিং হবে না, কোনো কোরোশন ঘটবে না। এবং ফার্মাসিউটিক্যাল শিল্পের জন্য যে ফার্মাসিউটিক্যাল যে সকল ইন্ডাস্ট্রি আছে সেখানে ফার্মা ইন্ডাস্ট্রিতেও আপনার WTP plant বিশেষ করে প্রয়োজন হয়ে থাকে। তাদেরটা একটু আপডেট টাইপের WTPগুলো হয়ে থাকে। সেখানে অতি বিশুদ্ধ পানি প্রয়োজন হয়। ওষুধ বা সিরাপ বা ইঞ্জেকশনের জন্য purified water, PW, WFI, water for injection ব্যবহার করা হয় সেখানে। এগুলোর জন্য বিশেষভাবে মাল্টি স্টোরেজ WTP দরকার পড়ে, যেটা আগে বলেছিলাম যে ফার্মাসিউটিক্যালের জন্য একটু অ্যাডভান্স লেভেলের WTPগুলো হয়ে থাকে। এবং বিজ্ঞানের ভাষায় আমরা জানি যে পানি দুই প্রকার। কি কি পানি সেটা? একটা হচ্ছে খর পানি, যেটাকে আমরা হার্ড ওয়াটার বলি, যেটা ভূগর্ভস্থ থেকে পানিটা আসে ওটাকে আমরা র ওয়াটার বলে থাকি। এবং একটা আছে মধু পানি, যেটা সফট ওয়াটার, যে পানিটা আমরা WTPর মাধ্যমে ট্রিটমেন্ট করার পর পানিটা সফট হয়ে যায়, ওটাকে সফট ওয়াটার বলা হয়ে থাকে। এবং আমরা এখন দেখব যে একটা WTPর প্রসেস ফ্লোচার্ট, যে WTP process ফ্লোচার্টটা কীরকম হয়। সেখানে আমরা প্রথমে গ্রাউন্ড ওয়াটার থেকে যে পানিটা তুলি ডিপ পাম্পের মাধ্যমে, সেই পানিটা চলে যাচ্ছে র ওয়াটার ট্যাঙ্কে, এখানে একটা স্টোরেজ করা হয়ে থাকে। এবং এখান থেকে র ওয়াটার ফিড পাম্পের সাহায্যে চলে যাচ্ছে sand filter এ, এবং এরপর যাচ্ছে carbon filter, এরপর যাবে হচ্ছে রেজিন ফিল্টারে, এবং এরপরে যাবে হচ্ছে সফট ওয়াটার ট্যাঙ্কে। তাহলে আমাদের তিনটে ভেসেল থেকে পানিটা ফিল্টারেশন হয়ে সফট ওয়াটার ট্যাঙ্ক থেকে আসবে বুস্টিং পাম্পে।
বুস্টিং পাম্প থেকে চলে যাবে হচ্ছে আপনার ডাইং ইউনিটে, বয়লার ইউনিটে, বিভিন্ন ধরনের সেকশনে, ফুড ইন্ডাস্ট্রি অথবা ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রি, যেখানের জন্য যে WTP প্ল্যান্টগুলো দরকার পড়ে সেখানে ওইভাবেই আবার WTP প্ল্যান্টগুলো করা হয়ে থাকে। এবং কমন সল্ট দিয়ে রেজিনকে রিজেনারেট করা হয় থাকে, পুনর্জীবিত করা হয় এই রেজিনেশন করে। তাহলে WTP-তে কী কী ফিল্টার থাকে আমরা সেই বিষয়টা একটু দেখব। সেটা হচ্ছে 1 নম্বর হচ্ছে sand filter, 2 নম্বরে carbon filter এবং 3 নম্বরে রেজিন ফিল্টার। আর এই ফিল্টারগুলো হয়ে থাকে পানির প্যারামিটারের উপরে কখন কোন ফিল্টার হবে, যারা WTP-টা ডিজাইন করে রাখবে তারাই এটা বলতে পারবে যে কোন পানির জন্য কোন কোন ফিল্টার দরকার পড়ে। অনেকে কার্বনের জায়গায় ম্যাঙ্গানিজ দিতে পারবে, বিভিন্ন আরও অনেক মিডিয়া আছে, সেই মিডিয়াগুলো ইউজ করতে পারবে। তাহলে কোন ধরনের ফিল্টার ব্যবহার করা হবে তা নির্ভর করবে র ওয়াটারের কোয়ালিটির ওপরে এবং প্লান্টের ডিজাইনের উপর ক্যালকুলেশন করে করা হয়ে থাকে। এবং WTP-তে কী কী ট্যাঙ্ক থাকে, আমরা ফিল্টার জানলাম, এখন আমরা জানবো হচ্ছে ট্যাঙ্ক। এখানে আসলে র ওয়াটার ট্যাঙ্ক থাকে একটা, বা soft water tank. Raw water ট্যাঙ্কে আমরা ভূগর্ভস্থ পানি তুলে রাখবো এবং সফট ওয়াটার ট্যাঙ্কে পানিটা ফিল্টারেশন করার পর রাখবো। এরপর একটা কমন সল্ট ডোজিং ট্যাঙ্ক, যেটা একটা কমন সল্ট ডোজিং করতে হবে। WTP বা ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে sand filter, carbon filter এবং রেজিন ফিল্টারে বিভিন্ন ধরনের মিডিয়া বা ফিল্টার মিডিয়া ব্যবহার করা হয়। নিচে প্রতিটি ফিল্টারের জন্য ব্যবহৃত মিডিয়াগুলো বিস্তারিত আমরা আলোচনা করব। চলুন জানিয়ে নেই sand filter, যেটাকে বালির ফিল্টার বলা হয়ে থাকে, এবং উদ্দেশ্য পানির ভিতরে থাকা মাটি, কাদা, জ্বলন্ত কণিকা, সাসপেন্ডেড সলিড যেটাকে TSS বলা হয়ে থাকে, মরিচা বা সেডিমেন্টেশন ইত্যাদি যেগুলো আপনার সেকে ফেলা হয়। এবং ব্যবহৃত মিডিয়া কী কী মিডিয়াগুলো থাকে এই সেন্ড ফিল্টারে, যেমন ক্রস গার্বেল, এখানে মোটা পাথর বা নিচের দিকে থাকে, ভেসেলের যে ফিল্টার থাকে পানির প্রবাহ বজায় রাখে, এবং হচ্ছে ফাইন গার্বেল বা ছোটো পাথর বা মাঝখানে থাকে যে পাথরটা, এবং এটা হচ্ছে ক্রস সেন্ড, এটা হচ্ছে আপনার মাঝখানে থাকে, এবং ফাইন সেন্ড যেটা ছোটো ছোটো বালি, এটা উপরে থাকে বা আপনার বিভিন্ন ধরনের পাথরের উপরে, এইটা হচ্ছে লাস্ট যে স্টেপটা। এবং সেম জিনিসটাই carbon filter ে কি থাকে বা কার্বন ফিল্টারের কাজ, পানির ভিতরে যে গন্ধ, রং, chlorine, organic chemical, VOC, taste দূর করার জন্য এই হচ্ছে কার্বন ফিল্টারের কাজ। তাহলে ব্যবহৃত মিডিয়াগুলো কি কি, এখানে আছে অ্যাক্টিভেট carbon filter, সরি এখানে আছে অ্যাক্টিভেট কার্বন, যা শিল্পের ব্যাপক ব্যবহৃত হয়ে থাকে পানিতে গন্ধ, রং, ক্লোরিন, অর্গানিক কেমিক্যাল দূর করার জন্য। এবং এখানে ক্রোজ গার্বেল থাকে, যেটা মোটা পাথর একদম ভেসেলের নিচে থাকে, এই নিচের দিকে থাকে কিন্তু পানির প্রবাহ বজায় রাখে। এবং ফাইন গার্বেল, এখানে ছোট পাথর এবং মাঝখানে থাকে। এবং এরপরে আমরা যাব রেজিন ফিল্টার বা সফটেনার ফিল্টার বলা হয়, বা Ion Exchange resin এর মাধ্যমে যে আমরা রেজিনেশন করে বা পানিটাকে সফট করি, এই হচ্ছে মেন পার্ট যেটাকে রেজিন ফিল্টার বলা হয়ে থাকে। এর মধ্যে ব্যবহৃত যে মিডিয়াগুলো থাকে সেটা হচ্ছে ক্রোজ গার্বেল, যে মোটা পাথর, প্রতিটি ভেসেলে আপনার ক্রোজ গার্বেল থাকে, মোটা পাথরটা থাকে হচ্ছে তাতে পানিগুলা একটা ফিল্টারেশনটা ভালো মতো হয়। এবং এখানে যেটা থাকে নিচের দিকে থাকে পানির প্রবাহ বজায় রাখে, যাতে পানিতে কোনো পানির প্রেশার ড্রপ না খায়, এই কারণে এই ডিজাইনটা করা হয়ে থাকে। এবং ফাইন গার্বেল যে ছোটো পাথর, যে বড় পাথরের পরে ছোটো পাথর দিতে হয়, এবং এটা মাঝখানে থাকে। এবং ক্রস সেন্ট, এই তিনটে পাথর দেওয়ার পরে ক্রস সেন্টটা উপরে বিছানো থাকবে, তার উপরে থাকবে হচ্ছে অ্যাক্টিভেট Ion Exchange resin, যেটাকে এক্সচেঞ্জ রেজিন বলা হয়ে থাকে। এখানে পানি থেকে নাইট্রেট, সালফাইড, ক্লোরাইড ইত্যাদি অপসারণের জন্য এই Ion Exchange resin ব্যবহার করা হয়। তাহলে WTP-তে যে ফিল্টারের টাইপগুলো আছে, প্রধান মিডিয়া বা কার্যকারিতা, আমরা এটাও দেখব। এখানে আছে sand filter, প্রধান মিডিয়া আছে গার্বেল, ক্রোস এবং ফাইন সেন্ড। কার্যকারিতা আছে সাসপেন্ডেড সলিড, সিডিমেন্ট রিমুভ করা। এখানে আমরা sand filter থেকে আমরা এই কাজটা পাবো এখানে। এরপরে যাবো carbon filter. Carbon ফিল্টারে অ্যাক্টিভেট কার্বন থাকে এখানে প্রধান মিডিয়া হিসেবে, এবং এখানে গন্ধ, রং, ক্লোরিন, ভিওসি অপসারণ করা হয়ে থাকে। এবং রেজিন ফিল্টার, রেজিন ফিল্টারের মূল যে মিডিয়া সেটা হচ্ছে Ion Exchange resin. এখানকার সেম কাজটাই, হার্ডনেস কমানো, ক্যালসিয়াম এবং ম্যাগনেসিয়াম। এবং ব্যাকওয়াশ করার নিয়ম বা ফ্রিকোয়েন্সি, আমরা অনেকেই WTP চালাই বা অনেক সময় ওই বিভিন্ন কাজের ব্যস্ততা থেকে অনেক সঠিক সময় আমরা ব্যাকওয়াশ দিতে পারি না। আমরা ব্যাকওয়াশটা নিয়ে জানবো যে sand filter বা বালির ফিল্টার ব্যাকওয়াশ প্রতি ঘন্টায় 8 থেকে 24 ঘন্টা পর পর আপনি ব্যাকওয়াশ দিতে পারবেন। এটা আরও কম যত দিতে দিতে পারবেন, 12 ঘন্টা পর পর বা 16 ঘন্টা পর পর বা 6 ঘন্টা পর পর, এটা আপনাদের প্লান্টের ডিজাইনের উপর ক্যালকুলেশন করলে এটা আপনি বলে দিবে তারা। এবং এখানে আছে প্রেশার ড্রপ 0.5 বার বা 7 থেকে 10 PSI তার বেশি হলে আপনার পাথরের ভিতরে যে বা বিভিন্ন ধরনের পাথরগুলো যে দেওয়া আছে সেই পাথরগুলো ব্লক হয়ে যাবে। এবং অথবা ডেইলি একবার যদি কাঁচা পানির বেশি ময়লাযুক্ত হয়, যদি আপনার পানিতে ইনকামিং পানিতে যদি আয়রনের পরিমাণ বেশি থাকে আর আপনি যদি কেমিক্যাল ডোজিং বেশি করে দেন, সেই ক্ষেত্রে এখানে আপনার অনেক সময় সমস্যা হতে পারে। এটা আপনি ওইভাবে আপনার এই জায়গাটা আপনি ক্যালকুলেশন করে আপনি ব্যাকওয়াশ দিবেন। ব্যাকওয়াশ সময়কাল হবে 10 থেকে 15 মিনিট। এবং ব্যবহৃত পানি প্রক্রিয়াজাত পানি রিসাইকেল করা আবার ব্যাকওয়াশ করা যায়। এখানে আপনি একটা ভালো একটা পানি সেভ করতে পারবেন। এবং অ্যাক্টিভেট carbon filter সাধারণত প্রতি 3 থেকে 7 দিনে একবার। এটা আসলে আমাদের যেটা বলা হয় সেটা আসলে এটা এরকম হবে না, প্রতিদিন আপনি দিতে পারবেন, প্রতিদিন দিনে 2-3 বার। বা এখানে অথবা সিস্টেম ফ্লো কমে গেলে বা গন্ধ বা টেস্ট বদলে গেলে আপনি এই কাজটা করতে পারবেন। কিছু ক্ষেত্রে প্রতি সপ্তাহে একবার স্ট্যান্ডার্ড মেনটেন্যান্স করা উচিত। এবং ব্যাকওয়াশ টাইম 15 থেকে 20 মিনিট হবে। রিন্স অপশনে দিয়ে চালু করা জরুরি। প্রতিটা WTP-তে আমরা জানি যে WTP যখন ব্যাকওয়াশ দেবো, নর্মাল এবং আপনার ফাইনাল দুটো ওয়াশই করতে হয়, একটা নিচ দিয়ে একটা উপর দিয়ে। সেক্ষেত্রে আপনার পানিতে কোনো ময়লা থাকবে না। এবং অ্যাক্টিভেট resin filter, যেটা সফটনার ফিল্টার বলা হয়ে থাকে, এখানে আপনার প্রতি 8 থেকে 24 ঘন্টা পর পর এবং প্রতি রেজিনেশনের সাইকেল শেষে ব্যাকওয়াশ হয়ে নিজেই থেকেই, এবং অথবা ডেইলি একবার, অথবা যদি র পানি থাকে সেক্ষেত্রে ময়লাযুক্ত পানি হয় সেক্ষেত্রে আপনি আরও বাড়ায় দিতে পারেন। ব্যাকওয়াশ টাইম 10 থেকে 15 মিনিট। এবং ব্যবহৃত পানি এটা আপনি রিসাইকেল করতে পারবেন বা রিসাইকেল করে অন্য জায়গায় ওয়াশ করতে পারবেন। এখানে রেজিন ব্যাকওয়াশ না করলেই ক্লগিং হয়ে যায়, সেক্ষেত্রে রেজিন নষ্ট হতে পারে, ব্যাকওয়াশটা কন্টিনিউ করতে হবে। আচ্ছা, র ওয়াটার ট্যাঙ্ক কাকে বলে? আমরা যেহেতু অনেক কিছু জানলাম, সেক্ষেত্রে র ওয়াটার ট্যাঙ্ক যে ভূগর্ভস্থ পানি তুলে রাখা হয় তাকে র ওয়াটার ট্যাঙ্ক বলে। র ওয়াটার ট্যাঙ্ক বলতে আমরা জানি ভূগর্ভস্থ বা বৃষ্টির উভয় পানি হতে পারে, যে কোনো ধরনের পানি আমরা WTP-তে ট্রিটমেন্ট করার আগে যে ট্যাঙ্ক থাকে র ওয়াটার ট্যাঙ্কে, ওখানে যে কোনো পানি আমরা নেই না কেন ওটাকে র ওয়াটার ট্যাঙ্ক বা র ওয়াটার হিসেবে আমরা কাউন্ট করি। সফট ওয়াটার ট্যাঙ্ক কাকে বলে? WTP-র মাধ্যমে পরিশোধনের পর যে পানিগুলো বের হয় তাকে সফট ওয়াটার ট্যাঙ্ক বলা হয়ে থাকে। তাহলে WTP-তে কী কী কেমিক্যাল ব্যবহার করা হয়? আমরা জানি যে poly aluminium chloride pack use করা হয়, কাস্টিক সোডা ইউজ করা হয় বা সোডিয়াম হাইপোক্লোরাইট ইউজ করা হয়। এই কেমিক্যাল তিনটা ইউজ করা হয় র ওয়াটার ট্যাঙ্কে এবং কমন সল্ট ইউজ করা হয় রেজিন ফিল্টারে। এটা শুধু ফিল্টারে ইউজ করা হয়, আর বাকি যে কেমিক্যালগুলো আছে এগুলা ট্যাঙ্কে ডোজিং আকার দিতে হয়। এবং WTP-তে কী কী টেস্ট করা হয় এটা আসলে নির্ভর করে প্ল্যান্টের ডিজাইনের উপরে। এর উপরে আপনার টেস্টের একটা ডিমান্ড চলে আসবে। যদি আপনার ফার্মাসি হয় সেক্ষেত্রে একরকম হবে, টেক্সটাইল হলে একরকম হবে। বিশেষ করে আমরা টেক্সটাইলের ক্ষেত্রে পিএইচ, কন্ডাক্টিভিটি বা টিডিএস বা ক্লোরাইড বা hardness, arsenic, free chlorine, silica, total bacteria, chromium, cadmium, iron এই জাতীয় টেস্টগুলো আসলে করা হয়ে থাকে। কিন্তু ফার্মাসিউটিক্যালে এই টেস্টগুলো করা হয়ে থাকে। আর টেক্সটাইলে বিশেষ করে আয়রন এবং হার্ডনেস এই দুটো টেস্ট করা হয়। কেজি রেজিনের জন্য কতটুকু লবণ লাগে? আমরা জানি যে কমন সল্ট 120 গ্রাম লাগে 1 কেজি রেজিনের জন্য ক্যালকুলেশন করে, এবং 120 গ্রাম ধরে ক্যালকুলেশন করা হয়। তাহলে আমরা জানি রেজিনের পরিমাপ হয় কেজিতে না লিটারে। আর কতটুকু লবণ প্রতি লিটার রেজিনের রেজিনেশন করতে লাগবে তা নির্ভর করবে লবণের পিওরিটির ওপর বা সোডিয়াম এর উপস্থিতি ওপর। তবে সাধারণত ইন্ডাস্ট্রিগুলোতে সল্ট 100 গ্রাম লাগে, তা বেশি পিওর লবণ হলে আরও কমও লাগে। আমরা নির্ভর করবে রেজিনের আয়ন আদান প্রদান সক্ষমতার উপরে। 1 কেজি লবণে কতটুকু পানি দিয়ে গোলাতে হয় এটা আমরা সবাই জানি। যেহেতু পাম্প দিয়ে যদি আমরা লবণটা ডোজিং করা হয় সেই ক্ষেত্রে 6 থেকে 8 লিটার পানি দিয়ে লবণ ডোজিং করতে হয় বা এটা ভালো হয়। এবং 1 কেজি লবণকে আপনি চাইলে 10 লিটার পানিতে গোলাতে পারেন, আবার 5 লিটার পারেন। কিন্তু প্রশ্ন হচ্ছে আদর্শ দ্রবণ বা স্যাচুরেট সলিউশন করতে কতটুকু পানি লাগবে সেটা স্যাচুরেশন সলিউশনের ক্ষেত্রে পানির অনুপাতিক 1:8 থেকে 1:10 পর্যন্ত পানি লাগতে পারে। হার্ডনেস কাকে বলে? আমরা জানি খাবার পানির হার্ডনেস কত। টোটাল হার্ডনেস অর্থ হচ্ছে পানিতে যদি ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, ম্যাঙ্গানিজ ইত্যাদি ধাতু, ক্লোরাইড, বায়োকার্বনেট, সালফাইড ইত্যাদি লবণ দ্রবীভূত অবস্থায় থাকে তাহলে ওই পানিকে খরপানি বলে। যে পানিতে হার্ডনেসের পরিমাণ বেশি থাকে তাকে খরপানি বলা হয়ে থাকে। খাবার পানির হার্ডনেস থাকে 10 থেকে 500 মিলিগ্রাম পার লিটার। ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আমরা WTP নিয়ে আরও বেশ কিছু ভিডিও আমার রেডি আছে, আমি আস্তে আস্তে আমার ইউটিউব চ্যানেলে আপলোড করব। ধন্যবাদ পাশে থাকার জন্য।